নমস্কার, আমার আমি বড্ড দামিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আমি বড্ড দামিতে আজকে আমি যে গল্প বলবো সেই গল্পটা কিন্তু এই মুহূর্তে আপনাদের সবচেয়ে প্রিয় খাবারের। ভাবছেন তো কোন খাবার? একটু আমি আপনাদের হিন্ট দিই। এই মুহূর্তে গুগলে সব থেকে বেশি সার্চ করা হয় এই খাবারটি। আর একটু বলি, যে কোনো ফুড অ্যাপে আপনারা অর্ডার যখন করেন 2 মিনিটের সব থেকে বেশি অর্ডার করা হয় এই খাবারটি। আমি জানি আপনারা আবার বুঝতে পেরে গেছেন আমি বিরিয়ানির গল্প বলছি। আর বিরিয়ানির গল্প বলবো, সেখানে কলকাতা বা বাংলা থাকবে না তা তো নয়, সেখানে নিয়েই তো চলতে হবে। সেটাই তো আমার মূল জায়গা, যে বাংলাকে ধরে এগিয়ে যাওয়া। তো এই বিরিয়ানি কিভাবে এলো ভারতবর্ষে, কিভাবে এলো, আর আমাদের বাংলার এই মাছে ভাতে বাঙালি বা কি করে বিরিয়ানি প্রেমী হয়ে উঠলো, যতটা পারবো আজকে সংক্ষেপে বলার চেষ্টা করব। তো প্রথমে বলি বিরিয়ানি শব্দটি। এই বিরিয়ান এবং বিরিঞ্চি, এই হচ্ছে বিরিয়ানি মূল কথা। এটি একটি ফার্সি শব্দ। এই বিরিয়ান মানে হচ্ছে ভাজা ভাত বা ফ্রাইড টু কুক, মানে রান্নার আগেই ভাজা। আর বিরিঞ্চি হচ্ছে চাল। তো এটি একটি ফার্সি শব্দ। মূলত এটা মনে করা হয় মধ্য এশিয়া, যেখানে ঠান্ডা অনেক বেশি, যেমন ধরুন উজবেকিস্তান, তাজিকিস্তান, এই সমস্ত এখনকার এই জায়গাগুলি, যখন এটি মধ্য এশিয়া, এই অঞ্চলের মানুষেরা নিজেদের শরীর গরম করার জন্য মাংস, সে যে কোনো পশুর মাংস এবং রান্না করে খেত, এবং সেটিকে ওইভাবে যেটি চালের সাথে মাংস মিশিয়ে এবং এলাকার ভিত্তিক রান্না, বাদাম টাদাম দিয়ে, মানে ড্রাই ফ্রুটস দিয়ে একটি রান্না করে তারা খেত তাদের শরীরটা গরম করার জন্য। এটি বলা হতো কাচ্চি বিরিয়ানি। কিন্তু আমরা এখন যে বিরিয়ানি খাই সেটা হচ্ছে পাক্কি বিরিয়ানি। তো আমরা এবারে আসবো, এই বিরিয়ানি শব্দটিকে নিয়ে কথা বললাম, এবার আসবো বিরিয়ানি এলো কিভাবে। মূলত মনে করা হয় তৈমুর লং যখন ভারতবর্ষ আক্রমণ করেন, তার হাত ধরে, তার সেনাদের খাবারের হাত ধরেই এই বিরিয়ানি নামক বস্তুটি ভারতবর্ষে আসে। কিন্তু তখন বিরিয়ানি নাম ছিল না বা এই পদ্ধতিও নয়, খানিকটা উপকরণের মিল থাকলেও হয়তো পদ্ধতি আলাদা ছিল। এই বিরিয়ানি আবার এটা যেমন একটা দিকে মনে করা হচ্ছে তৈমুর লংয়ের কথা, আবার অন্যদিকে টিপু সুলতান, মহীশূরের তিনি ছিলেন হচ্ছে রাজা, তাকে তিনি যখন মহীশূরে রাজত্ব করছেন সেই সময় তিনি যখন নবাব টিপু সুলতান, তিনি যখন ওখানে রাজত্ব করছেন সেই সময় মহীশূর থেকে আরবে তাদের ব্যবসা বাণিজ্য চলতো। তো আরবের মানুষ যখন আসা যাওয়া করতেন সেই হাত ধরেই এই মহীশূরে কিন্তু বিরিয়ানির প্রচলন হয়েছিল। কিন্তু যেহেতু এটা মহীশূরি বিরিয়ানি, সেখানে মূলত কারি পাতার একটা প্রচলন ছিল। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, টিপু সুলতানকে যখন তাকে মেরে ফেলে তার পরিবারকে যখন কলকাতায় নির্বাসিত করা হয়েছিল, তার পরিবারের হাত ধরেও কিন্তু কলকাতাতে বিরিয়ানির একটা প্রচলন হয়েছিল, কিন্তু সেটা দক্ষিণ ভারতীয় বিরিয়ানি, তার মধ্যে কারি পাতার একটা ব্যবহার। এবং এই ধারাবাহিকতা কিন্তু আজও চলছে। এবং আপনারা জানেন টিপু সুলতানের পরিবারের হাত ধরে এখনও কিন্তু বিরিয়ানি উৎসব হয় এবং সেখানে নানান ধরনের বিরিয়ানি থাকে। তো এটা তো গেল দক্ষিণী বিরিয়ানি। এবার আমি আসি আসল বিরিয়ানির গল্পে। ইতিহাস যেটা বলে এবং যেটা আমাদের বিভিন্ন পর্যটকের লেখা থেকে আমরা পাই, সেটা হচ্ছে মোগল সাম্রাজ্য। এই মোগল সাম্রাজ্যে কিন্তু বিরিয়ানির মূলত প্রচলনটা ব্যাপক হারে শুরু হয়েছিল। কীরকম? এ নিয়ে একটা প্রচলিত গল্পও আছে যে শাহজাহানের প্রিয় বেগম মুমতাজ, তিনি একদিন লক্ষ্য করলেন যে তার সেনারা ভীষণ দুর্বল হয়ে পড়ছে। তিনি একদিন সেনাদের পাকশাল অর্থাৎ রান্নার ঘরে গিয়ে উঁকি মারলেন, দেখলেন পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া তাদের জুটছে না, মাংস ঠিকমতো পাচ্ছেন না। তখন তার তদারকিতে এই রান্নাটি অর্থাৎ চালের সাথে বিভিন্ন রকমের বাদাম দিয়ে মাংস দিয়ে একটা রান্না তারা করলেন, এটি বলা হচ্ছে বিরিয়ানি। যদিও আমি শাহজাহানের কথা বলছি, অর্থাৎ সারিল ঔষধ শাহজাহান এবং ঔরঙ্গজেব, তার আগে বাবার হইল আবার জ্বর, বাবর, হুমায়ুন এবং জাহাঙ্গীর, তাদের কথা না বললে তো হয় না। বাবরের খুব পছন্দের খাবার ছিল হচ্ছে পিলাফ। এই পিলাফটাও কিন্তু খানিকটা বিরিয়ানি গোত্রীয়। এবং জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান খুব ভালো নাকি এই ভাত আর মাংস একসাথে রান্না করতে পারতেন। তো আমরা যেটুকু ইতিহাস পাই সেটুকু হচ্ছে মোগলদের হাত ধরে বিরিয়ানি কিন্তু মূলত প্রচলিত হয়েছিল। এবারে আসি কলকাতার কথায়। কলকাতার বিরিয়ানি, কলকাতার বিরিয়ানির বিশেষত্ব কি? কলকাতার বিরিয়ানির বিশেষত্ব হচ্ছে একটা সেদ্ধ ডিম, তার থেকেও বড় বিশেষত্ব হচ্ছে একটা আলু। বিরিয়ানিতে আপনার পাতে একটা মাটন কিংবা চিকেনের পিস পড়েছে আর একটা বিরিয়ানিতে দম মারা আলু নেই, তাহলে কি আপনার বিরিয়ানির থালাটা সম্পূর্ণ হলো? একদম নয়। একটা আলু কিন্তু বিরিয়ানিতে আমাদের সকলের লাগে। বলতে বলতে কিন্তু মুখের মধ্যে জল চলে আসছে আমার, কিন্তু গল্পটা আমাকে বলতেই হবে। কলকাতার বিরিয়ানিতে আলু এলো কিভাবে? এবারে আসি যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে ব্যবসা করবে এবং তারা একে একে রাজত্ব করার মানসিকতা নিয়ে এগোচ্ছে, তখন তারা দখলদারি শুরু করলো। এবং সেই সময় আয়োধ বলে যে জায়গাটি উত্তরপ্রদেশের, সেই আয়ুধের রাজা ছিলেন হচ্ছে ওয়াজেদ আলী শাহ। তাকে উৎখাত করা হলো, তাকে বলা হলো, রানীমা বলেছেন অর্থাৎ কুইন ভিক্টোরিয়া বলেছেন যে এই জায়গাটি ছেড়ে দিতে হবে। তখন তো ওয়াজেদ আলী শাহ খুব রেগে গেলেন, দুঃখ পেলেন এবং তিনি বললেন আমি রানীর কাছে ইংল্যান্ডে গিয়ে নালিশ করব। এই বলে তিনি রওনা শুরু করলেন। তৎকালীন যুগে ইংল্যান্ডে যেতে গেলে কলকাতা হয়েই যেতে হতো। তো ওয়াজেদ আলী শাহ কলকাতায় এলেন, এসে খুব অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি আর যেতে পৌঁছতে পারলেন না রানীর কাছে।
এরই মধ্যে এটা 1856 সালের ঘটনা। পরবর্তী বছর সবাই আমরা জানি 1857, সেই সময়টা হচ্ছে সিপাহী বিদ্রোহের সময়। এবং সেই সময় বলা হচ্ছে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ এবং ওয়াজেদ আলী শাহ একসাথে মানে ষড়যন্ত্র করে সিপাহী বিদ্রোহের একটা ইন্ধন যোগাচ্ছে, এরকমটা ইংরেজ সরকারের কাছে খবর গেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে খবর গেল। তখন তারা ওয়াজেদ আলী শাহকে 26 মাসের জন্য ফোর্ট উইলিয়ামে বন্দি করলো। তখন তারপরে তো আর ওয়াজেদ আলী শাহ যাওয়া হলো না। তারপরে তিনি যখন ছাড়া পেলেন তখন তিনি আমাদের কলকাতারই কাছ আশেপাশে অঞ্চলে, অর্থাৎ আমরা সবাই জানি মেটিয়াবুরুজ অঞ্চলে তার একটা তার বসতি স্থাপন করলেন। সেখানে তিনি তার প্রাসাদ তৈরি করলেন, তিনি সেখানে কবুতর ওড়াতেন, একটা চিড়িয়াখানাও করলেন। এবং ইংরেজ সরকার বলেছিল তোমাকে মাসিক আমরা 1 লাখ টাকা অনুদান দেবো, এতেই তোমাকে চালাতে হবে। তো এই 1 লাখ টাকা অনুদানে তিনি চলতে শুরু করলেন। তার পরিবার পরিজন সব চলে এলো, তার সমস্ত রন্ধনের যারা ছিলেন সব এলো। সেই সময় কিন্তু নবাবদের রান্না যারা করতেন তাদের রাকিবদার বলা হতো, আর তার অন্যান্য লোকেদের রান্না যারা করতেন তাদের খানসামা বলা হতো। এই রাকিবদাররা প্রচুর মশলা টশলা দিয়ে বিরিয়ানি করতো, রান্না বান্না করতো, আর খানসামারা খুব অল্প মশলা দিয়ে রান্না করতো। তো এই রাকিবদাররা রান্না করতেন নবাবের, খানসামা রান্না করতেন অন্যান্যদের। তো এই যে ওয়াজেদ আলী শাহ চলে এলেন, তার ওই 1 লাখ টাকা, তার এই শখ, ঘুড়ি ওড়ানো, কবুতরবাজি বা চিড়িয়াখানা মেনটেন করা, এটাতে তার একটা খরচের টান পড়লো। তখন তার যারা অনুগামী ছিলেন, তার যারা রন্ধনে যারা সাহায্য করতেন, সেই রাকিবদারেরা এই রান্নার মধ্যে আলুর প্রচলন করলেন। ইতিমধ্যে কিন্তু আলু এসে গেছে পর্তুগিজদের হাত ধরে কলকাতায়, মানে ভারতবর্ষে। এবং ভারতবর্ষের দেরাদুন অঞ্চলে সবচেয়ে ভালো আলু হলো। এবং যখন পর্তুগিজরা আলু আনলো, তারা দেখলো বাংলার এই খাড়ি অঞ্চলে আলু কিন্তু খুব ভালো ফলন হচ্ছে। তো আলু মাংসের থেকে দাম কম, কিন্তু আলু তখন বেশ দামি জিনিস, কিন্তু মাংসের তুলনায় দাম কমে, খরচ বাঁচানোর জন্য এই আলু দেওয়া হলো এই বিরিয়ানির মধ্যে। তো আলু এলো এবং তার পরবর্তীতে গরুর মাংস কিংবা ছাগলের মাংস, যেটা আমরা খাসির মাংস, এই খাসির মাংসের তুলনায় আরেকটু সস্তা মাংস হচ্ছে মুরগির মাংস, সেটাও ঢুকলো বিরিয়ানির হাঁড়িতে। এবার যখন ওয়াজেদ আলী শাহর মৃত্যু হলো, তার যারা সহযোগী ছিলেন, তার যারা পাচক ছিলেন, এই খানসামা এবং রাকিবদার যারা, তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেলেন এবং তারা অঞ্চলভিত্তিক ছড়িয়ে গিয়ে তারা এই খাবারের দোকান চালু করলেন। রাকিবদাররা গেলেন রয়্যালে। আপনারা কিন্তু দেখবেন রয়্যালের বিরিয়ানিতে কিন্তু আলু পড়ে না, এটা ওদের আভিজাত্য, এটা রাকিবদাররা তৈরি করেছিলেন। আর খানসামাদের বিরিয়ানিতে কিন্তু আলু পড়ে। সে যাই হোক, রাকিবদার আর খানসামা, বাংলার বিরিয়ানি মানেই আলুর একটা ব্যাপার থাকবেই, যেটা এই মুহূর্তে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এখন পাওয়া যায়, ঢাকাই বিরিয়ানি বা এইরকম। কিন্তু ওপার বাংলাতেও একটা সময় ছিল আলু ছাড়াই বিরিয়ানি হতো। আলু দিয়ে বিরিয়ানি কোথায় যেন একেবারে কলকাতার নিজস্ব। যতই ইউপির লোকেরা বলুক ওই তো আমাদের নবাব গিয়েই তোমাদেরকে আলু দিয়ে বিরিয়ানি শেখালো, সে তোমরা যে যাই বলো ভাই, এই কলকাতার বিরিয়ানি হচ্ছে আলুর বিরিয়ানি, অর্থাৎ কলকাতার বিরিয়ানিতে আলু থাকতেই হবে। তো এই ছিল আজকের আমার কলকাতার বিরিয়ানির গল্প। আর এই প্রসঙ্গে বলে রাখি, কাঁচা লঙ্কা এবং টমেটো এটাও কিন্তু পর্তুগিজদের আনা, এটাও কিন্তু আমাদের বাংলার নিজস্ব নয়। কিন্তু এই যে বাঙালি, সে যাই পাক না কেন তার একটা নিজস্বতা দিয়ে দেয়, তো আমরা সেভাবেই এখন টমেটো কাঁচা লঙ্কাকেও আমাদের নিজের করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে এই বিরিয়ানির গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা। আমরা চেষ্টা করব আমাদের এই বাংলার ঐতিহ্যকে আপনাদের সামনে নানানভাবে তুলে ধরার। আর যদি বিরিয়ানির কথা আপনাদের কিছু জানা থাকে যেটা আমার জানা নেই, আমার কাছে অজানা, সেটাও জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।